নমস্কার বন্ধুরা, Rinki Rishab আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর এখন বাজে সাতটা। আমি সাতটার সময় উঠে, আগে তো সাড়ে পাঁচটায় উঠেছি, উঠে জল টল তুলে নিয়ে আর তো একটুখানি শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, ভালো লাগছিল না। তো সাতটা বাজে, সাতটার সময় উঠে পড়েছি। আর এসবের বাবাকেও মনে করিয়ে দিলাম যে কাল রাত্রে বলেছিল বিছানার তলাটা পরিষ্কার করবে, তো চলো তাড়াতাড়ি রেডি হও, কেননা রোদ উঠে গেলে মারাত্মক গরম পড়ে যাচ্ছে, আর দশটার পরে তো আর কিছু করাই যাবে না। আমি কষ্ট মষ্ট করে রান্নাটা যা ঘরের মধ্যে করি, কিন্তু খুব অসুবিধা হয় একটা ঘরের মধ্যে। তো যাই হোক, আমি সকালবেলা আগে চাটা করে নিলাম, চা করে আমি চাটা খাও, খেয়ে দিয়ে একেবারে দুজনে মিলে কাজটা করে নেবো। তো চলো আমাদের চা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে খাওয়ার বিস্কুট নেই, মানে চা খাওয়ার বিস্কুট নেই, তাই ঋষভের একটু বিস্কুট দিই, আমরা একটু চা খেয়ে আর কাজে লেগে পড়বো। আর তো আমার ঘরে দেখো সারা ঘরে কাঠ আর কাঠ, সারা যেখানেই দেখবে সেখানে শুধু কাঠ টুকরো বড় সব কাঠগুলো ঘরের মধ্যে এনে রেখে দিয়েছে। আমার বিছানার ভিতরেও আমার অনেকগুলো কাঠ আছে। আর এখানে দেখো কতগুলো ইঁদুর বেরিয়েছে বিছানার ভিতর দিয়ে, ছোটো ছোটো ইঁদুর। আর এসব তো খুব মজা পেয়েছে, এগুলো নিয়ে ও খেলবে। তো যাই হোক, ও এগুলো সরাতে থাকলো, আমিও ওকে একটু একটু হেল্প করার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে একটুখানি ভিডিওটা শেয়ার করলাম সারাদিনে। তো যাই হোক, অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে পরিষ্কারটা করে নিই। আর পরিষ্কার করতে করতে প্রায় দু তিন ঘন্টা তো লাগবে। আমাকে ঋষভের বাবা বলছে বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টা লাগবে। আমি বলছি তুমি দেখে রেখো ম্যাক্সিমাম তোমার তিন ঘন্টা লাগবেই। তো আমার কথা মতন তাই হয়েছে। আর এদিকে বিছানার যত খাটের তলায় যত বোতল, কাগজ কুচো, রং পেন্সিল, পেন্সিল, রবার, কলকাটা সমস্ত কিছু আমার বিছানার তলার খাটের তলা দিয়ে বেরিয়েছে। তো ঋষভ এখন ওই বল টলগুলো কুড়োচ্ছে, কেন অনেক বল ওর পাওয়া গেছে বিছানার তলা দিয়ে। তো জানো আমার ছেলের দুটো খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো লোহার গাড়ি হয়, গাড়িগুলো দামি কিন্তু দেখতে খুব সুন্দর, ছোট্ট ছোট্ট, গায়ে লাগবে তোমার কিনে দিতে। তো ওর বাবা যখনই ও বলে এটা ওটা, তো প্রায় কিনে দেওয়ারই চেষ্টা করে, ওর বাবা কোনো সময় না করে না। তো কষ্ট করে কিনে দিয়েছিল, কিন্তু জানো তো এক মাস হয়েছে সবে খেলনাগুলো নিয়ে এর ওর বাড়িতে আমার ছেলের একটু অভ্যাস আছে, ও সবার কাছে নিয়ে চলে যায়, সবার সঙ্গে নিয়ে খেলে। আর জানো তো আমি ভেবেছিলাম হয়তো খাটের তলায় পড়েছিল, কিন্তু আদৌ না, খাটের তলায় পড়েছিল না। কেন পরিষ্কার যখন করলো তখন তো বেরিয়ে যেত যদি থাকতো। জানো তো কার বাড়িতে মনে হয় নিয়ে গিয়ে ফেলে এসছে, আর সে দেয়নি। তো সুন্দর সুন্দর ছোটো গাড়ি দুটো হারিয়ে গেছে। তো যাই হোক, আর কি করা যাবে, কিছু করার নেই। তো একা দ্বারা তো সম্ভব না, একটা ঘর দেখবে একটুখানি পরিষ্কার টরিষ্কার করতে গেলে না একা দ্বারা একদমই সম্ভব না। তো যাই হোক, দুজনে মিলে করছি, সুবিধাই হবে। ও আমি দুজনেই ধরতে পারবো, কেন আমার একা দ্বারায় ওই।
বন্ধুরা এই দেখো কত বল আমার কাছে। আর দেখো এইটা দাঁড়াও দেখাচ্ছি, ইঁদুর।
এবার দেখলে
তো দেখো ঋষভের বাবা পরিষ্কার করে দিয়েছে, ময়লা ঠয়লা সব পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছে। আমি এবারে মুছে নিচ্ছি। রেলিংগুলো অনেক দিন ধরে পড়ে রয়েছে, প্রায় ধুলো আটকে রয়েছে, তো আমি একটু জল দিয়ে ভালো করে মুছে নিলাম, বেশ ভালো লাগছে আর পরিষ্কার হয়ে গেছে, বেশ দেখতেও সুন্দর লাগছে। তো যাই হোক, আমি মুছে টুছে নিয়েছি।
দাও তাড়াতাড়ি বানাও।
হ্যাঁ, কী করবো? পায়েস করবো। তো এই হাঁড়িটার মধ্যে ঋষভের বাবা পায়েস করতে বলছে। আমি ক কেজি চালের পায়েস করবো তাহলে বলো, সেই বুঝে করি, কেন এটা তো পাঁচ কেজি চালের হাঁড়ি, আর কম করলে তো চোখে দেখাই যাবে না। তো যাই হোক, এদিকে আমাদের সব পরিষ্কার হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর খাটের সব সমস্ত বিছানাপত্র এবারে পাতা হবে, আর অনেকটাই দেরি হয়ে গেছে। তো প্রচণ্ড গরমও পড়েছে, পারছি না, আর প্রচণ্ড হারে জল পিপাসাও পাচ্ছে। আর এদিকে এই যে ঋষভ দৌড়াদৌড়ি করছে, ঋষভের খুব মজা হয়েছে, লাফালাফি করছে। আর আমি তো এইদিকে আমার চোখ মুখ দেখেই যেন কেমন মনে হচ্ছে আমার। তো মাথা তো এবারে ধরতে শুরু করে দিয়েছে, এখানে ধুলোবালি ঘাটলে তো আমার একটু মাথা যন্ত্রণা করে, আর বেশি রোদেও থাকলে মাথা যন্ত্রণা করে।
দাও না।
তো পরিষ্কার করতে করতে একটা পুরনো স্মৃতি হাতের কাছে এলো, তো কী সেটা তোমাদেরকে একটু দেখাই।
এই দেখো আমার সেই বিয়ের ফটো। আর আমাদের ঠিক এই গরমের সময় বিয়ে হয়েছিল, মারাত্মক গরম। ভাই তোমরা কেউ গরমে বিয়ে করো না, গরমে অবস্থা খারাপ হয়ে যায়। আমার যা হয়েছিল মানে বলার কথা না, সারা দিন রাত ওইভাবে শাড়ি পরে ওইভাবে বসে থাকা সেজে গুজে, মানে মারাত্মক ব্যাপার। তো যাই হোক, এখানে আমি কাচাকুচি করে নিয়েছি। আর এই দেখো আমি রেডি হয়ে চলে এসেছি। একদিকে ডাল আর একদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি, কেন অনেকটাই দেরি হয়ে গেছে, সব দিকেই তো করতে হবে। আর ওদিকে আমার স্নান করে এসেছে, এখন আমি দিয়ে দেবো আগে পুজো। তো ততক্ষণে ডাল আর ভাতটা হতে থাক, আর তারপরে আমি পুজোটা দিয়ে এসে তারপরে আবার একটু খাবার আনতে বলেছি ঋষভের বাবাকে। তো
কি বাবা?
এই ক টাকা পিস বলছো? ভগবান, পাঁচটা! এর থেকে আমার পেটা পরোটা আনলে ভালো হতো পেলে।
ছটা।
দেখ কেমন করে খাচ্ছে। দাও থালায় দাও, না লাগবে না, দাও আসো, নাও এক জায়গায় খাও।
আমি শুধু লুচি খাবো,
তোমার ঝাল হয়েছে তো গো তরকারি,
আমি তরকারি খাবো না।
পেটাই পরোটার তরকারি তো আরো খারাপ, এটা তাও ভালো হয়।
ঝাল হয়েছে।
আমার আমার
ঝাল লাগছে? খাবি না কেন? একটু ঝালই লাগছে দেখছি। এদিকে দেখো আমি ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, আর ভাত তো আমার হয়ে গেছে, সবজিটাও কেটে রেডি করে রেখে দিয়েছি। এই যে আমার এখানে ভাত হয়ে গেছে, আর একটু সবজি আজকে সিম্পল করব, ডাল, আমডাল আর এই যে সজনে আলু ডাঁটা দিয়ে একটা নিরামিষ তরকারি করব।
কি আরামসে শুয়ে আছে, কি আরামসে শুয়ে আছে, কি কাজ করেছে।
আর এদিকে ঋষভ বায়না করছে বাইরে খেলতে যাবে, তো আমি না বলা পর্যন্ত ও আবার যাবে না। আমি চুপ করে থাকলে ও আবার বেশি করে আমার সঙ্গে আবার বলবে আমি যাব যাব করছে। তো বললাম যা একটুখানি গিয়ে খেলে আয়। আর এদিকে দেখো আমার তরকারি হয়ে গেছে, দুপুরের নিরামিষ তরকারি, ডাল ভাত, আজকে সিম্পল খাবার। আর দুপুর হয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে। আর একটা লেবু ছিল, এই গরমে লেবুটা ছিল, কেটে নিলাম, একটু টক টক দিয়ে ভালোই লাগবে। আর সঙ্গে তো আমডাল হয়েইছে। তো এবারে ঋষভের বাবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর প্রচণ্ড হারে খিদে পেয়েছে, কেন দুটো কচুরি খেয়েছি, একদম পেটের এক কোনায় পড়েছিল। আর দেখবে বেশি খাটুনি হলে না তখন দুটোতেও কিছু হয় না। তো খাটুনিটা আজকে একটু বেশি হয়েছে, তো খুব খিদে পেয়েছে, এবার একটু খেয়ে নেব। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি গিয়ে একটু বিশ্রাম করেছিলাম। তারপরে এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, আর একটু চা করছি, ঋষভের বাবা খাবে, খেলে তারপরে বেরোবে। তো আমারও মাথায় যন্ত্রণা করছে সারা দুপুর, তো আমিও একটু ভালো করে চা খেয়ে নিয়ে তারপরে একটু চুপচাপ রেস্ট নেব। দুপুরবেলা এত গরম পড়ে যে একটুও শোয়া যায় না, এত গরম ঘরের মধ্যে। এই কি গো, বসে বসে ধ্যান করছো নাকি অন্ধকারে? বলো বলো, শুধু টাটা দিলে হবে না, যে যেটা বলছো সেটা বলো।
টাটা খাতাগুলো তুলে রাখবো, খাতাগুলো অনেকগুলো খাতা এগুলো দেখবে আমি কাটিং করে নেবো।
ওই যে আর একজন।
কি হয়েছে? যা খেলো, যা রাগ করে না।
এ দেখো সব ঝোপে ঝোপে হয়েছে, দেখো এই একটা, এইখানে, এ দেখো ভেতরে একটা, ভেতরে, এই দেখো ওইখানে একটা, ঠিক আছে? ঝোপে ঝোপে কেমন হয়েছে দেখো, মানে হয় না হয় না করে হয়ে গেছে।
ঠিক আছে,
চালের গুঁড়ো।
দেখতে ভালো লাগে। উমা উমা উমা, হ্যাঁ গো, জলে পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এই দেখো এইখানে একটা ঝোপে। তো ঋষভের বাবা বলছে আমাদের গাছে অনেকগুলো কুমড়ো হয়েছে, একটু বন্ধুদের দেখাও। তো চলো তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম। কুমড়োগুলো বেশ দেখতে ভালো লাগছে। আর সত্যি কথা কুমড়োটা কিন্তু গাছে হলে দেখতে ভালো লাগে, আমার খুব একটা ভালো লাগে না, খুব একটা আমি খাই না, ওই না খেলে নয় তাই। আর কিছু কিছু শাকে দেখবে আছে, ওগুলো না দিলেই নয়, কুমড়োটা মাস্ট লাগবেই। আর কুমড়ো বেশিরভাগ আমাদের ঘরে আনলে ঋষভের বাবাকেই করে দিই, আমি খুব একটা খাই না। তো দেখো আমাদের এই গাছটার মধ্যে প্রায় ধরেছে, প্রায় ছটা আট আট দশটা মতন কুমড়ো ধরেছে। জানো আজকে কি হয়েছে, এই ভিডিওটা আমি এডিট করতে আজকে তিন তিনবার লেগে গেছে, দুবার তো নষ্টই হয়ে গেল। আমি এডিটটা করলাম, এডিটটা দুবার নষ্ট হয়ে গেল। তো কী কারণে হয়েছে আমি বুঝলাম না। আমি এডিটটা করে আমি সেভ করিনি, একটা জায়গায় আমি রেখে দিয়েছিলাম। তো সেখান থেকে পরে দেখলাম কী কারণে বেরিয়ে গেছে। ওটা আমার থাকে, আমি ওরমভাবেই করি, যখন আমার সময় হয় তখন একটুখানি করে করি, আবার রেখে দিই, একটুখানি করে করি রেখে দিই। আমি ওই একেবারে করতে পারি না, কেন আমার সারাদিনে তো আমার ওরমভাবে টাইম হয় না। আর ভয়েস দিতে আমার খুব খুব অসুবিধা হয়, কেন সারাদিনে আমি যদি মনে করি আমি দিনের বেলা ভয়েস দেবো, একদমই হয় না, কেন এখান দিয়ে ওখান দিয়ে নানান আওয়াজ আসে। আর একদম রাত্রিবেলা আমি বেশি রাত অবধি জাগি না, আমি জেগে থাকতে পারি না, আমার মানে রাতের ভাত খেলেই মনে ঘুম পায় এরকম। তো চেষ্টা করি ভোরের দিকে এক, আর এই গরমের সময় ফ্যান বন্ধ করে ভয়েস দেওয়া মানে প্রচণ্ড হারে কষ্ট। তো সন্ধেবেলা আমার এরকম টাইম থাকলে আমি ঋষভকে পড়তে দিয়ে এসে ফ্যান বন্ধ করে দরদর করে ঘামতে থাকি, আর ওর মধ্যে আমি রেকর্ডটা করি। তো অনেক সময় আমার রেকর্ডে অনেক <clears throat> আওয়াজ ঢুকে যায়, অসুবিধা হয়। আর আমার আজকে দু দুবার এডিটটা নষ্ট হয়ে গেছে, আমার খুব খুব খারাপ লাগছে এই ভিডিওটা করতে গিয়ে আমার তিন তিনবার এডিট করতে লাগলো। তো যাই হোক বন্ধুরা, আজকে অনেকটাই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম, আর বেশি এগোচ্ছি না। আর আজকে ভিডিওটা আমি এখানেই। আর এদিকে ঋষভ তো একটু বাইরে খেলা করছে, আর ওকে রেডি করিয়ে দিয়ে এসে একটু একা থাকবো। আর ঋষভের বাবা তো চা খেয়ে বেরিয়েই গেছে, আমি একটু চা খেয়ে নিয়েছি। আর যেহেতু মাথাটা একটু টিপ টিপ করছে, তো আর এখন সেরকম আপাতত কিছু করব না। যদি সেরকম মনে হয়, আমার এই এডিটটা তোমাদের আগেই বললাম যে, তো এখানে আমি অনেকটা কথা বলেছিলাম, তো কোনো কারণে আমাকে ভয়েসটা মিউট করে আবার ওভার ভয়েস দিতে হয়েছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা আজকের ভিডিওটা অনেকটা অনেকটা বড় হয়ে গেছে, এত বড় ভিডিও এখন আর আমি করি না। তাহলে বন্ধুরা দেখা হবে পরের ব্লগে। আজকের মতন টাটা।